মানে কি করছিস তোরা বলতো? কিছুই তো করছিস না তোরা। তোদের বয়সে যখন আমি ছিলাম না, সে মানে একটা আলাদাই ব্যাপার ছিল ধরতে গেলে। আবার মানে প্রত্যেকটা মেয়েই ধরতে গেলে এই তোদের মতন বয়সে যখন কলেজে পড়তাম, প্রত্যেক প্রত্যেকটা মেয়ে আমাকে চাইতো। মানে আমি একটা আলাদাই জায়গায় ছিলাম মেয়েদের হৃদয় ধরতে গেলে। তো এখনও আমার শুনলে হাসি পায়, মানে আমার বিয়ের দিন প্রত্যেকটা মেয়ে চোখের জল ফেলেছে, এমন কোনো মেয়ে মেয়ে নেই যে চোখের জল ফেলেনি ওই দিন। পরে যদিও জানতে পারলাম যে ওরা আমার বউয়ের ভাগ্যের কথা ভেবে চোখের জল ফেলেছিল। মানে প্রত্যেকটা মেয়েই ধরতে গেলে আমার সঙ্গে ঘুরতে যাওয়ার জন্য পাগলের মতন করতো ধরতে গেলে। মেয়েরা ধরতে গেলে নিজেদের মধ্যে মারপিট শুরু করে দিত এক প্রকার, কে আমার সাথে ঘুরতে যাবে। আমার সাথে ঘুরতে যাওয়া ছিল মেয়েদের কাছে লটারি পাওয়ার সমান, কারণ আমি খুব ভালো ফটো তুলতে পারতাম। একবার ভ্যালেন্টাইন্স ডের দিন সব কটা মেয়ে দেখি আমার বাড়ির সামনে জড়ো হয়েছে এলাকার, মানে সে মানে কি ভিড়, গিজগিজে ভিড় হয়ে গেছে আমার বাড়ির সামনে। এবার আমি বেরোতেই পারছি না ওই ভিড় ঠেলে বাড়ির বাইরে, কারণ জানি যে বেরোলেই আমাকে কেলাবে। আর কোনো মেয়েকে প্রপোজ যদি আমি করতামও বাই চান্স, কোনো মেয়েই আজ অবধি আমাকে না বলেনি, না বল বলেইনি, বলারই ক্ষমতা ছিল না কারোর ডাইরেক্ট আমাকে না বলার। যখন আমি কোনো মেয়েকে প্রপোজ করতাম খালি এটা বলে দিত, I have a boyfriend. মানে ওই সময় আমার এতটাই রমরমা ছিল ধরতে গেলে যে নেতারা আমার বাড়িতে চলে আসতো অবধি মহিলা ভোটটা টানার জন্যে ওদের দিকে।